আমি আসছিলাম আমার কর্মস্থানে, ঠিক আছে? স্কুল থেকে মাথা স্কুলে মাথা ঘুরে উনি ফিরে আসে বাচ্চাটা পরশে কথা স্যারে লিয়েছে, স্কুল স্যারে লিয়েছে। তখন বাচ্চাটা শুধু খালি একটু বমি করছিল, হ্যাঁ লইছে পরে দেয়া। এরপরে এরপরের দিকটা আমি নাই, ঠিক আছে? এরপরে আমার ফোন করছে যে তাইরে ভর্তি রাখছি, তার মা গেছে সঙ্গে সঙ্গে, তার কাকা গেছে স্কুলতে হসপিটাল আইছে। তা আমার কাছে ভর্তি রাখছে, তুমি খাতা টাতা লয়ে আইও। তো আমি লয়ে আইছি। আমার পর দিয়ে মায়েরা চোখটি বদ্ধ, তার জ্ঞান নাই। তাহলেও কিন্তু আমিও কথা কইছি না, তার জ্ঞানই নাই, ঠিক আছে? আমিও কথা কইছি না, সেটা আয়া রাখতেছি মালো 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 মালো, কথা কনা। তো আমি আবার তার মারে কইছি একটু জল দো না আমি, এবারে জল টল দিছে, এরপরেও কথা কনা। তো কথা কনা না করার পরে তো তার মার আমি কইছি তো ডাক্তার ডাক্তার তাই কথা কনা গেলি গিয়া বা সানা গেলি গিয়া। তার মা গেছে ডাক্তার I doctor ডাক দিতে গেছে, ডাক্তার কইতেছে আইছে, আইসে কইতেছে তার মার লগে না কথা কইছে। এরপর আমার এটা কেন থেকে তার মা ডাক্তার কাছে আমি গেছি যে ম্যাম কি দিছ, ক তোমার মায়া তো আমি দেখতে এলাম সব কিছু ঠিক আছে, হ্যাঁ রক্তের রিপোর্ট আইলে চিকিৎসা শুরু হইব। তা আমি কইছি রক্তের রিপোর্ট কুম্বালাইব, কুম্বালা চিকিৎসা শুরু করবো। তখন তাই না কইতেছে তাহলে জিবি যদি রেফার করি, আমি যদি দরকার লাগে তাহলে জিবি রেফার করেন, আর যদি দরকার না লাগে যদি মনে হয় আপনার দিকে হইব, ও না আমি দেখেছি সব কিছু নর্মাল আছে, অসুবিধা হইতো না। আমি দেখে না অসুবিধা হলে কিন্তু আমি নিমুগা। কো না বেশি একটা অসুবিধা হইতো না, সব ঠিক আছে আমি দেখেছি। তাহলে আমি কইছি ঠিক আছে, নাহলে আমি দেখে লই রক্ত রিপোর্টটা আমার যদি বাঁচে লই, এরপর যদি বেশি অসুবিধা হয় আপনি আমার জানাই আমি নিমুগা। তাহলে কইছে ঠিক আছে, ঠিক আছে। এবার আমি আই বসি, আই বয়ে গেছি। এবার পাশের যে লোকগুলি আছে সিকিউরিটিতে, তারা কইতেছে তোমার বাচ্চাটা দি চাউই না জল দিতেছ, জ্ঞান ফিরে না গেলে তুমি গিয়ে আবার ডাক দো। এবার আমি একটা ডাক্তার দেখতে আনছি, তাই না আইছে, তাই না বুকটা দেখছে, বুকটা দেখছে, গলাটা দেখছে, দেখে সেরে গো আচ্ছা ঠিক আছে দাঁড়াও আমার লগে আয়ো। তা আমার মিসেস তাই লোক গেছে, যাওয়ার পরে তা আমি কইতেছি আমার ছোটো মেয়েটা আমার লগে আসছিল, তো আমি করে কাজ করো তোমরা না তাও আমি তাইলে বাইরে গিয়ে বইয়ের তো সব রুগী টুগী বাচ্চাটা করতে হইল। তো আমি বাইরে গেছি, আমার ফোন করছে সিটি স্কেচ লিখে দিছে। আমি খালি গিয়ে খালি বইছি, এমনি আমার ফোন করছে যে সিটি স্কেচ করে দিব। তা আমি কইছি ঠিক আছে আইতাছি, আইসি আইসি বলে সিটি স্কেচ কাগজ দিছে। তখন আমি কইলাম আমার মিসেসরে কইলাম তুমি তো বুঝলে না, একটা নাচ লইয়া লাও, পাঁচশো টাকা লাগলে দিমু, তাই নিয়ে সব কিছু করবো। ওই তো তাই না, ওই তো নাচটা ওই তো ওই তো তাই না ছিল। হ্যাঁ তারপরে তাই না কইতেছে বাবু সিটি স্কেচ করলে তো আগে হেন টাকা জমা দেওয়া লাগে। তো তাই না কইতেছে টাকা জমা দিমু তোর তো দেরি হয়ে যাবো গা, তোমরা একজনকে টাকাটা জমা দাও, এরপর আমি ফোন করে লোক লোক লিয়ে যাবো গা। তখন আমার মিসেসরে আমি দুই হাজার টাকা দিছি, দিয়ে কইছি কত টাকা লাগে তুমি সিটি স্ক্যানটা জমা দাও, জমা দাও তুমি আমার ফোন করলে লোক লোক লিয়ে যাবো গা। এরপর আমার ফোন করছে আয়ো, এবার তাই না কইতেছে তুমি একটা টলি লিও, তো টলি আনো নাই ই আনো নাই, উঠছে কোনো টলি নাই। তো টলি নাই আমি একবারে দেখতেছি মানে বনে টলিও নাই, শুয়নে টলিও নাই। তখন তাই না আমার কইছে তুমি পুরুষ মানুষ হয়ে আওয়া দাঁড়াও কথাটা কইনি যে বাবু তুমি তো পুরুষ মানুষ, তুমি যে জায়গায় করতে পারবে এটা তো আমরা পারতাম না, তুমি নেচের থেকে একটা টলি লেও। তাইনের কথা শুন না আমি নেচে যাওয়ানোর সঙ্গে সঙ্গেই দেখি যে মায়াটা শ্বাস পালা না। তখন আমার ছোটো ভাইয়ের বউ আমার সঙ্গে, হ্যাঁ আমি কি গো শ্বাস পালা না দি, হ্যাঁ তখন দাঁড়াও ডাক্তার ডাক দিই। তখন ডাক দিছি, এখান থেকে একটা নার্স আইছে, আয়া দেখছে যে দেখে সেটা করতেছে, আত দৌড়ে সেটা দেখে করতেছে ওইটা তো এনে রাখুন যেত না, জি বাড়াই তুমি। আমি তার শ্বাস পালা না তো, শ্বাস পালা না, আমি থাকতে শ্বাস পালা না। এবারে আমার ছোটো ভাইয়ের বউ করতেছে বোধ শ্বাস দি পালা না, এ কথা কইছে তো তেনে কইছে বোধ আমি কইতে আমি টলিটা লিয়াই। এরপর আমি টলিটা আনতেছি, আইনা শুনি আইনা দেখি ডাক্তার কই দিছে নাই।
হ্যাঁ, মূলত আপনাদের অভিযোগটা কি আছে?
অভিযোগ স্যার দেন, সন্তান তো মনে করেন, সন্তান তো মনে করেন আমরা মরছে, ঠিক আছে, সন্তান তো আমরা মারা গেছে স্যার, হ্যাঁ ওনে তো মনে করেন এটা রে পাইতাম না। এই যে ডাক্তার যে শুরু শুরু তারা শিহে, বড় স্যারের সঙ্গে তারা পিছিয়ে দেখে শিহে, তো শিখের লোক যদি এত বড় একটা হসপিটাল চালা তাহলে পেশেন্ট কিভাবে বাঁচবো? পরে কি মানুষ মেরে শিখবো না মরা মানুষ মেরে শিখবো? কিভাবে শিখে?
আচ্ছা, আপনারা বলছেন ইঞ্জেকশন দিছিল, কি কিসের লাগে ইঞ্জেকশন?
ইংলিশনটা তো স্যার কি ইংলিশন দিছে এটা তো আমি জানি না। ইংলিশন দেওয়ার পরেই তার জ্ঞানটা গেছে গা।
কয়টা কয়টা দিছিল ইঞ্জেকশন?
কয়টা ইংলিশন দিছিল? একটা ইংলিশন দিছে। ইংলিশনটা দেওয়ার পরে পরেই জ্ঞান গেছে গা। তো তাই জুম হয়ে গেছে গা, মানে অজ্ঞান হয়ে গেছে গা, হ্যাঁ চা না কথা কোনা। তো আমি কইতেছি কি গো তাই দি কথাবার্তি কোনা গেলি গা, তাই বলতে জ্ঞান নাই। এরপরে আমরা জল টল দিলাম, এরপর তুই জ্ঞান না। এরপরে তাই মার্জিং এলাম, এতক্ষণ ধরে ভর্তি হয়েছো তোমরা, তোমরা কি স্যালাইন ট্যালাইনও দিছে না? না।
কত কত ঘন্টা, কোন সময় আনছিলেন হাসপাতালে?
আনছি তো প্রায় সাড়ে এগারোটা,
মারা গেছে কোন সময়?
মারা গেছে দুই তিনটার সময়, হয়তো আড়াইটা তিনটার সময় মারা গেছে।
কোন হাসপাতালে আনছেন?
গেছে আইজিএম
কোন স্কুলে পড়ে?
রামকৃষ্ণ নাই রে
কোন ক্লাসে? নাম কি আপনার?
পাপিয়া সরকার,
আপনি কি হন?
আমিও ওনার বাবা কিষণ সরকার।
আপনার নাম? বাড়ি কোন জায়গাতে?
আমার বাড়ি হচ্ছে দশমী দশমিকা।
রিপোর্ট আনলে এক কথা মায়া দিউম। রিপোর্ট আনলে আর তুই তিনটার সময় রিপোর্ট আনবো, তুই এখন বয়া বেড়াতে রক্ত লাইতে বলে তিনটার সময় দেব। এ তাই কি ডাক্তার? হ্যাঁ তাই কি গরু ডাক্তার? তাই জিগাম। এ তাই কোন ডাক্তার? তাই কোন কোন কোন
আচ্ছা, কটার সময় আনছিলেন হাসপাতালে?
এ না, আমি যাইতাম না। এগারোটার সময়।
আচ্ছা।
অনেক কটা বাজে।
এবারে ওই রক্ত দিছে, রক্ত নিয়ে পরীক্ষা রক্ত দিলে এবারে চিকিৎসা করবো।
হ্যাঁ, চিকিৎসা করে একটা যাইতে
রক্ত পরীক্ষা ওনার
তাই কি গল্প করবো এত? আমার এই কথাটা জিজ্ঞাসা, তাই মাথা রাজ্য ভাড়ালাম।
একটা সময় এগারোটার সময় আনছি, একটা সময় একটা সময় রক্ত পরীক্ষা দিছে, রক্ত পরীক্ষা দিয়েছি, দুই ঘন্টা আড়াই ঘন্টা পরে দিবা, তোমরা তিনটা সাড়ে তিনটা এবার আইলে রক্ত পরীক্ষা দেখে আবার চিকিৎসা দিবে।
আমার এত লাগছে কেডা খাইবো? আমার মায়ের মাথা
কি হয়েছিল? হয়েছিল কি আপনার?
হ্যাঁ, স্কুল ভিতরে মাথাটা বলে রামকৃষ্ণ স্কুল।
এই আগরতলা এই রামকৃষ্ণ স্কুলে।
হ্যাঁ, আমরা পাপি সরকার, জয়নগর, জয়নগর বাঙাল।
নাম কি? নাম কি ওনার? বাড়ি কোন জায়গাতে? জয়নগর। কতক্ষণ আপনারা এই হাসপাতালে বয়ে রয়েছেন?
এগারোটা থেকে কটা বাজে রয়েছে, চিকিৎসা
জামাই একদিনও কাজ
চিকিৎসা করছে না?
না, কোনো চিকিৎসা কিচ্ছু করছে না।
প্রথম আসার পরে ডাক্তার দেখছিল নি?
না, দেখছে না, দেখছে না।
আচ্ছা, কি কইছে? কি তারা কি কইছে আনছেন পরে?
মায়ের কেডা দেখবো?
এগারোটার সময় আনছি, একটা সময় তারা রক্ত রক্ত নিয়ে পরীক্ষা করতেছি, রক্ত টাইম হয়েছে আড়াই ঘন্টা লাগবো।
এই আমার জামাই লাগছে কেডা খাইবো? এ তুই খাবি লাও, এ তুই খাবি নি?
একটা সময় হলে আড়াই ঘন্টা সাড়ে তিনটা রক্ত রক্ত টাইম দিলে দিলে তো চিকিৎসা শুরু হবো, কি হয়েছে রক্ত পরীক্ষা করলে করবো, তারপর মারা গেছে।
কত ঘন্টা পরে মারা গেছে প্রায়?
তিন ঘন্টা
আমি অনেক।
আপনি আপনি কে হন? কাকা। মানে আপনাদের অভিযোগটা মূল কি? অভিযোগটা আপনাদের মূল অভিযোগটা কি?
মোবাইল দাও না,
মানে চিকিৎসা পাইছেন না?
চিকিৎসা পাইছি না।